আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটি এক্সেপশনাল চুরি সম্পর্কে জানতে পারছি, সেটি বিস্তারিত ঘটনা আপনার মুখ থেকে শুনতে চাই।
এটি একটি আনইউজুয়াল বলা যায়, ইন্টারেস্টিং বলা যায়, মিস্টিরিয়াস বলা যায়, কিংবা একটি এক্সেপশনাল চুরির ঘটনা বলা যায়। সেই ঘটনাটি আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। ঘটনাটা হচ্ছে যে একজন ভদ্রমহিলা যে বাসায় থাকতেন, যখন উনি বাইরে গিয়েছেন তখন মূলত একটি চোর তার বাসায় ঢোকে। ঢোকার পরে সেখানে যে কাপড় চোপড় ছিল সেগুলো সে ওয়াশিং করে এবং সেগুলো বাইরে সে নেড়ে দেয় এবং তার যে শপিং ছিল সে শপিংগুলো সে মূলত বাইরে নিয়ে যায় এবং একটি মিল সে কুক করে, তার মানে খাবার সে রান্না করে ওই যে হোমওনার ছিল তার স্টোভ যেটাকে বলা হয়ে থাকে বা কুকার দিয়ে সেটা দিয়ে করে। তো এই ঘটনাটা ঘটেছে মূলত মনমাউথ শায়ারে এবং যে চোরের কথা আমি বলছি ওনার নাম হচ্ছে ড্যামিয়ান ওয়াজনিলোভিজ। ওনার বয়স হচ্ছে 36 এবং ওনাকে Cardiff County Crown Court 22 মান্থসের sentence দিয়েছে গত থার্সডেতে। এবং এটার কারণ হচ্ছে যে উনি একটি চুরি সংগঠিত করেছেন যেটাকে বলা হচ্ছে আনইউজুয়াল বার্গলারি এবং এই ঘটনাটা উনি ঘটিয়েছিলেন 16th of July 2024-এ। যে ভদ্রমহিলার কথা আমি বলছি উনি বলছেন যে উনি বাসায় আসার পরে এই ঘটনাগুলো দেখে উনি খুবই স্কেয়ার হয়ে যান এবং উনি দেখতে পান ওনার কিছু আইটেম যেগুলো সরিয়ে ফেলে বাগানে নিয়ে যাওয়া হয়েছে এবং তার যে রিসাইক্লিং যে বিন ছিল সেটা এমটি করা হয়েছে এবং যে বাগলার একটি চিরকুট যেটাকে নোট বলা হয়ে থাকে সেই নোটে উনি লিখেছেন যে don't worry, চিন্তা করো না, বি হ্যাপি, খুশি হও, ইট আপ, খাও এবং স্ক্র্যাচ, আঁচড়াও। ব্যাপারটা এরকম যাচ্ছে যে চিন্তা করো না, খুশি হও, খাও এবং আঁচড়াও। এবং ইংলিশে বলতে গেলে don't worry, be happy, eat up and scratch. তো কোর্ট আরও জানতে পারে যে তার যে বার্ড ফিডার ছিল সেটা মূলত রিফিল করা হয়েছে এবং এক প্লান্ট যেটা ছিল সেটা মুভ করা হয়েছে এবং ইনসাইড যে বাসা তার ভিতরে তার একটি পেয়ার শু ছিল, যেটা মূলত প্যাকিং করা ছিল, সে প্যাকিং থেকে মূলত বের করা হয়েছে এবং সেটা রিসাইকেল বিনের ভিতরে রাখা হয়েছে। প্রসিকিউটর যে মূলত এই ড্যামিয়নের পক্ষে কাজ করছিলেন, তো উনি বলেছেন যে একটি মিল সে কুক করেছে এবং সে এটি ইউজ করেছে ওই যে ভদ্রমহিলা ওনার কাপবোর্ড থেকে। আর শপিং ছিল, সেগুলো ব্যাগ থেকে বের করে সেটা ফ্রিজের ভিতরে রেখে দেওয়া হয়েছিল এবং সেটা রিঅ্যারেঞ্জ করা হয়েছিল। আর কিচেনের ভিতরে যে বিন ছিল, সেই বিনের যে এমটি করে আবার বিনের ভিতরে বিনের যে ব্যাগ থাকে সেটা দেওয়া হয়েছিল এবং সেটার যে লিড ছিল সেটা মূলত সরিয়ে ফেলা হয়েছিল। আর টুথব্রাশ এগুলো যে হেড ছিল সেগুলো মূলত রিপ্লেস করা হয়েছিল। তারপরে একটি বোতল অফ ওয়াইন যেটা এমটি ছিল সেটা র্যাকে রেখে দেওয়া হয়েছিল এবং সম্ভবত সেখানে যে ওয়াইন ছিল সেই ওয়াইন সে ড্রিঙ্ক করেছিল এবং ফ্লোর যেটা ছিল সেটা সে ক্লিন করেছিল এবং মপ দিয়েছিল এবং যে বাকেট ছিল সেটা মূলত বাইরে রেখে দিয়েছিল। তো ভিকটিম দেখেছিল যে একটি বোতল অফ রেড ওয়াইন সেটা রেখে দেওয়া হয়েছে এবং সেটার পাশে একটি গ্লাস রেখে দেওয়া হয়েছে এবং ওই যে বোতল ওপেনার আছে সেটাও ওইটার পাশে রেখে দেওয়া হয়েছিল এবং বোল অফ চকলেট মানে সুইট সেটা তার লিভিং রুমের টেবিলে রেখে দেওয়া হয়েছিল। তো সে আসলে খুবই স্কেয়ার ওই বাসায় নিজে নিজে থাকার জন্য সে পরবর্তীতে তার বন্ধুর বাসায় যে মূলত থাকতে হয়েছিল বেশ কিছুদিনে। তো এই যে ভিকটিম তার পার্সোনাল স্টেটমেন্টে দেখা যায় যে 2 সপ্তাহ, 2 উইকস আফটার the, 2 সপ্তাহ পরে মূলত ওই চোরটা ধরা পড়ে। তারপরেই সে মূলত একটু স্বস্তি পায় এবং সে এই ধরনের এক্সপিরিয়েন্স মূলত আগে তার হয় নাই। এই এক্সপিরিয়েন্সের পরে সে খুবই অ্যাংজাইটির ভিতর পড়ে যায় এবং এবং সে চিন্তা করছিল যদি সে ওই চোর যদি তার পরিচিত হতো, পরবর্তীতে হয়তো সে স্টকার হয়ে যেত এবং পরবর্তীতে তাকে টার্গেট করতে পারত। এবং সে তার বন্ধুর বাসায় ছিল, আমি যেটা বলেছি, যেহেতু সে স্কেয়ার ছিল তার বাসায় একা একা থাকতে। এই যে চোরের কথা বলছি, উনি আবার আরেকটি এই ধরনের ইনসিডেন্ট করেছেন, সেটাও ভেরি ইন্টারেস্টিং ইনসিডেন্ট, যেটাকে সেকেন্ড বার্গলারি, এটা মূলত টুক প্লেস করেছিল অ্যানাদার আরেকটা হোমে, সেটা 29th of জুলাইতে। এবং একজন মেল হোম ওনার তার যে মোবাইলে সিসিটিভির অ্যালার্ট সে পায় এবং সেখানে সে দেখতে পারে যে ভদ্রলোক ড্যামিয়ন, সে তার যে ড্রাইভওয়ে আছে সেখান দিয়ে সে মূলত ওয়াকিং করছিল। তো যে এই defendant went on to use the shower এবং সেখানে দেখা যায় যে সে ওয়াশ করেছিল এবং সেখানে তার যে ক্লিন ক্লথ ছিল সেগুলোও সে রেখেছিল এবং ফুড অ্যান্ড ড্রিঙ্ক এটা কনজিউম হয়েছিল, মানে ফুড অ্যান্ড ড্রিঙ্ক মূলত ওই চোর সেখান থেকে খেয়েছিল এবং যে হট টাব ছিল সেটা সে ডার্টি করে রেখে দিয়েছিল। তা ভিকটিম তার যে সন ইন ল ছিল, মূলত যেহেতু সে ফোনে দেখেছিল, তার সন ইন লকে বলেছিল যে প্রপার্টি অ্যাটেন্ড করার জন্যে। তখন সে যখন ওখানে যায়, যে ওই মিস্টার ড্যামিয়ন যে চোর তার সামনাসামনি হয় এবং সে দেখে যে সে ড্রাঙ্ক এবং একটি গ্লাস তার হাতে রয়ে গেছে। তখন ওই সান ইন ল, যে মালিকের সান ইন ল, সে তাকে বলে যে তুমি এখান থেকে লিভ করো, চলে যাও। তখন যে বার্গলার যে চোরটা, সে কিন্তু সেখান থেকে চলে যায় এবং পরবর্তীতে যে সে অ্যারেস্টেড হয় এবং তার ডিএনএ টেস্ট করে দেখা যায়, ফাইন্ড আউট হয় যে তার যে ফিঙ্গারপ্রিন্ট, এটিও তার ফার্স্ট যে প্রপার্টির কথা আমি বললাম, সেই প্রপার্টিতে সে মূলত এই বার্গলারিতে জড়িত ছিল কিংবা এই চুরি সংক্রান্ত ব্যাপারে জড়িত ছিল। তা হোমওনার যে সে বলছে যে সে সিক, হরিফাইড এবং ইউজলেস মনে করছিল এই ঘটনার পরে যে। তো এই যে ড্যামিয়নের যে তাকে যে ডিফেন্ডিং করছিল তাবিতা, উনি বলছেন যে তার client, that means Mister Damon, যে এই মিস্ট্রি দুটি চুরির সঙ্গে জড়িত, কোর্টে তার যে তার পক্ষে যে ডিফেন্ড করছিল সে বলছে যে সে একজন হোমলেস যখন এই ইনসিডেন্ট কিংবা অফেন্সগুলো সে করে থাকে এবং তার অনেক ধরনের ডিফিকাল্টিস সেই মুহূর্তে তার যাচ্ছিল এবং ওই তার যে টাবিতা ওয়াকার যিনি তাকে ডিফেন্ড দিচ্ছেন, উনি একজন ভদ্রমহিলা, উনি বলছেন যে আমার যে ড্যামিয়ান যে চোর সে অ্যাপোলোজাইজ চেয়েছে তার ভিকটিমদের প্রতি এবং সে এই ব্যাপারে লজ্জিত। তো এই যে ওয়াজনি লি ভোজ যে ভদ্রলোক ড্যামিয়ান, তার কোনো ফিক্স অ্যাবোর্ড নাই এবং সে গিলটি প্লিডিং করে এবং তা এই 2 কাউন্টস অফ বার্গলারি এবং আমি যেটা বলেছি যে সে কনভিক্টেড হয়েছে ফর 20 20 মান্থের জন্য এবং কোর্ট তার যে প্রিভিয়াস যে ব্যাকগ্রাউন্ড দেখেছে যে প্রিভিয়াসলি সে কনভিকশন হয়েছে including common assault, public order offences এবং ফেলিং টু সারেন্ডার। ধন্যবাদ।